বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পাঁচটা জিনিস আমাকে জানতে হবে এবং পাঁচটা শর্ত আমাকে মানতে হবে যদি আমি যাকাত দিতে চাই আমার টাকার উপরে। এবং এই পাঁচটা শর্ত কি কি, আজকের ভিডিওতে আমরা এই আলোচনাটা করব। এবং আলোচনার বিষয়বস্তু আসছে শেখ সলিহ আল ফাউজানের বই সামারি অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স থেকে। শর্ত নাম্বার এক, কোন শর্ত মানতে হবে আমাকে? আমাকে ফ্রি হতে হবে। ফ্রি মানে কি? একটা সময় ছিল যখন সমাজের মধ্যে দাস প্রথা চালু ছিল এবং সেই সময়কার জন্য দাস যারা থাকবে, কৃতদাস, তাদের কিন্তু কোনো রকমের যাকাত হবে না। এখনকার জন্য এই জিনিসটা খুব একটা অ্যাপ্লিকেবল না। দ্বিতীয় বিষয়টা কি, আপনাকে মুসলিম হতে হবে, আপনার মধ্যে নিয়ত থাকতে হবে। কারণ হলো যে আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিন্তু আপনার সম্পত্তির উপরে যাকাত আদায় করছেন। যদি নিজের সন্তুষ্টির জন্য করেন ওটা যাকাত হবে না কিন্তু। তা আল্লাহকে সন্তুষ্ট করার মানে কি? আপনাকে তো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতে হবে, এক আল্লাহ এটা মানতে হবে। তো যারা এক আল্লাহ মানে না, যেমন খ্রিস্টানরা বলে যে আল্লাহ তিনটা ভাগে ভাগ বিভক্ত, বা হিন্দুদের মধ্যে যেমন তেত্রিশ কোটি দেবদেবতা, তো তাদের জন্য কিন্তু যাকাত প্রযোজ্য না, কারণ তাদের মধ্যে আমাদের মতো ওই ইমানের বেসিসটা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যেখানে মুয়াদ ইবন জাবাল, ওনাকে একজন সাহাবী, খুব নাম করা সাহাবী, ওনাকে পাঠাচ্ছিলেন তিনি ইয়েমেনে, এবং তার উপরে দায়িত্ব দেওয়া ছিল যে উনি ইয়েমেন থেকে ইয়েমেনের গভর্নর হবেন। তো সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বললেন যে তুমি তাদেরকে যে বলবা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এটা তারা মানে কিনা। যদি মানে, অর্থাৎ কালিমা যদি তারা মানে, তাহলে তারা মুসলিম। মুসলিম হওয়ার পরে তুমি তাদের থেকে যাকাত আদায় করবা। এইটার এইটার থেকে যারা স্কলার তারা ডিরাইভ করেন যে যাকাত দেওয়ার একটা শর্ত হচ্ছে আপনাকে মুসলমান হতেই হবে। তৃতীয় জিনিস হচ্ছে আপনাকে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ সম্পত্তি কিন্তু আপনার থাকতে হবে। নিসাব মানে হলো মিনিমাম একটা অ্যামাউন্ট। এই মিনিমাম অ্যামাউন্ট যদি আপনার থাকে তাহলে আপনি এটার আপনি যাকাত তখন দিতে বাধ্য। আর যদি মিনিমাম অ্যাকাউন্ট না থাকে তাহলে তখন আপনি যাকাত পাবেন, যার আছে সে আপনাকে দিতে বাধ্য। নিসাবের বিভিন্ন রকমের ক্যালকুলেশন আছে, যেমন আপনি যদি পশু পাখির উপরে দেখেন তাহলে সেটার উপরে নিসাব একরকম, যেমন উটের জন্য নিসাব আছে, গরু, ছাগল, ভেড়া এদের জন্য নিসাব আছে। আর এখনকার সমাজে আমরা যারা চাকরি বাকরি করি বা ব্যবসা বাণিজ্য করি, নর্মালি ব্যবসা বাণিজ্য করলে পরে বা চাকরি বাকরি করলে পরে সেখানে ক্যাশ টাকার উপরে নিসাবটা হয়। তো সেই টাকাটা আসলে নিসাব পরিমাণটা কি কোথা থেকে আসে? আসে গোল্ড এবং সিলভার থেকে, স্বর্ণ এবং রূপা। পঁচাশি গ্রাম স্বর্ণ যদি আপনার থাকে বা তার বেশি যদি আপনার থাকে তাহলে আপনি নিসাবের মধ্যে পড়েন এবং আপনি যাকাত দিবেন। আর আপনার যদি পঁচাশি গ্রাম স্বর্ণের কম থাকে তাহলে আপনি যাকাত নিবেন। এখন এখানে রূপার যে মাত্রাটা সেটা হলো পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা। এখন রূপার দাম কিন্তু মার্কেটে খুব কম, তো দেখা যায় যে রূপা দিয়ে দিতে গেলে অনেকের জন্য খুব টাইট হয়ে যায়, চ্যালেঞ্জিং হয়ে যায়। যেমন ধরেন কেউ হয়তো আছেন যে খুব অল্প টাকায় সংসার চালান, এখন রূপার ভ্যালু হয়তো সত্তর আশি হাজার টাকা আসবে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা। তো দেখা যাবে যে ওনার বছর শেষে সত্তর হাজার টাকা থাকতেই পারে, এবং সত্তর হাজার টাকা আসলে ওনার জন্য খুব বেশি না, তো ওনার জন্য কষ্ট হয়ে যাবে যাকাত আদায় করা। তো সেই জন্য স্কলাররা অনেক সময় এটাও অ্যালাউ করেন যে গোল্ডের ভ্যালু ধরে, অর্থাৎ পঁচাশি গ্রাম স্বর্ণের ভ্যালু ধরে যদি আপনি যাকাত আদায় করেন সেটাও হয়ে যাবে, এবং সেটা কিন্তু একটা যথেষ্ট বড় অ্যামাউন্ট। সো এটা একটা সুবিধা, আপনি চিন্তা করে দেখতে পারেন, যেটা আপনার জন্য সহজ হয় আপনি সেটার উপরে যাকাত আদায় করলেন। চার নাম্বার হচ্ছে আপনাকে ওই সম্পত্তির মালিক হতে হবে, অর্থাৎ আপনার এই সম্পত্তির মধ্যে যদি কোনো রকমের মামলা চলে যেখানে মালিকানা নিয়ে ঝামেলা চলছে, সেই সম্পত্তির উপরে আসলে আপনার যাকাত আদায় হবে না। যেটা নিত্য ব্যবহার্য সম্পত্তি সেটার উপরে কিন্তু কোনো যাকাত নাই। যেমন আপনার যদি একটা বাড়ি থাকে যেই বাড়িতে আপনি নিজে থাকেন, সেটার উপর আপনার কোনো যাকাত নাই। আপনার যদি গাড়ি থাকে, আপনার যেমন নিজস্ব আসবাবপত্র বা এই ধরনের যা কিছু আছে এগুলোর উপরে কিন্তু কোনো রকমের যাকাত হয় না। মহিলাদের যে সমস্ত অর্নামেন্টস বা স্বর্ণালঙ্কার বা রূপার অলঙ্কার তারা পরেন, প্রতিনিয়ত পরেন, সেটার উপরে স্কলাররা অনেকে বলেন যে যাকাত দিতে হবে না, আবার অনেকে বলেন যে সেটার উপরেও যাকাত দিয়ে দিতে হবে। তো আমি যতটুকু দেখি মহিলারা খুব অল্প পরিমাণে স্বর্ণই কিন্তু প্রতিনিয়ত পরেন, হয়তো একটা দুইটা আংটি বা কানের দুল বা নাকের ফুল, সব মিলায় খুবই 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 সামান্য পরিমাণ হবে আসলে। তো আপনার যদি যাকাত দেওয়ার ক্যাপাসিটি থাকে, নিরাপত্তা বজায় রাখার জন্য আপনি ওইটুকুর উপরেও যাকাত দিয়ে দিতে পারেন। হার্ডলি হয়তো এটার উপরে এক হাজার টাকা বেশি যাকাত আসবে। তো এটা নিয়ে খুব বেশি চিন্তা করার আমার মনে হয় প্রয়োজন নাই, বা ভয় পাওয়ার আমার মনে হয় প্রয়োজন নাই, দিয়ে দিলেই ভালো। আর পঞ্চম হলো যে আপনার হাউল হতে হবে। হাউল মানে কি, আপনার এক বছর পার হতে হবে ওই টাকাটার উপরে বা ওই সম্পত্তিটার উপরে। যদি এক বছর পার না হয় নিসাবের আপনার মালিকানা, তাহলে কিন্তু আপনার উপর যাকাত নাই। অর্থাৎ পঁচাশি গ্রাম স্বর্ণ দিয়েই যদি আমরা চিন্তা করি, আপনার হাতে যদি ওইটুকু পরিমাণে অ্যাসেট থেকে থাকে এক বছর, তাহলে কিন্তু আপনি যাকাত দিবেন। কিন্তু যদি ওই পরিমাণের কম হয়ে যায় তাহলে আপনার উপরে কিন্তু যাকাত আসবে না। আবার যখন আপনার সম্পত্তি বেড়ে ওই নিসাব সম্পত্তির সমানে আসবে, তারপর থেকে এক বছর ক্যালকুলেট করবেন এবং তারপরে আপনি যাকাত আদায় করবেন। এই পাঁচটা শর্ত আপনাকে মেইনলি মানতে হবে, তাহলে আপনার উপরে যাকাত কিন্তু ফরজ। যদি আপনার ফসলের জমি থাকে বা এমন হয় যে ফলের বাগান আছে, তাহলে কিন্তু আপনার জন্য যাকাতের ক্যালকুলেশন একটু আলাদা। সেগুলাতে কিন্তু আপনার ফসল হওয়া মাত্র যাকাত ডিউ এবং আপনাকে কিন্তু সাথে সাথে যাকাত আদায় করে ফেলতে হবে। এটা কিন্তু কোনোভাবে দেরি করা যাবে না। এটার জন্য এক বছরের সীমাবদ্ধতা নাই। তবে গরু, ছাগল, ভেড়ার উপরে যদি হয় তাহলে সেটার উপরে এক বছরের সীমাবদ্ধতা আছে। আপনার যদি ব্যবসা থাকে এবং ব্যবসায়িক যে মাল আছে সেই মাল সম্পত্তি যদি থাকে সেটার উপরেও কিন্তু আপনার এক বছর সময় দেয়া আছে। এর বেশি সময় পার হলে পরে ওই মালের উপরেও কিন্তু আপনাকে যাকাত আদায় করতে হবে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং যাকে আপনি ধার দিয়েছেন তাকে তার আসলে আর্থিক অবস্থা সচ্ছল না, সে আপনাকে ওই টাকাটা ফেরত দিতে পারবে কিনা আপনি জানেন না, তাহলে ওই ধারের টাকার উপরে আপনার কিন্তু কোনো যাকাত হবে না। ওই টাকাটা বাদ দিয়ে আপনি আপনার নিসাব ক্যালকুলেশন করবেন। আর যদি আপনি এমন কাউকে টাকা ধার দিয়ে থাকেন যার যথেষ্ট পরিমাণে টাকা আছে, সচ্ছল আছে, হয়তো কোনো কারণে আপনার থেকে ধার নিয়েছে, আবার ফেরত দিয়ে দিবে, ওই টাকাটা কিন্তু আপনি ফেরত পাবেন, এটা মোটামুটি গ্যারান্টিড। সো ওইটা কিন্তু আপনার একটা রিসিভেবল বা এটা কিন্তু আপনার জন্য একটা সম্পদ, আপনার অ্যাসেট। সুতরাং এটার উপরে কিন্তু আপনার যাকাত আসবে। স্টক মার্কেটে যদি কিছু থাকে, সোনার রূপা যদি থাকে, প্রতিটার উপরে কিন্তু যাকাত আসবে। এগুলা মাথায় রাখবেন। তবে ওগুলা নিয়ে পরবর্তীতে একটু ডিটেলে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পাঁচটা কন্ডিশন মনে রাখবেন, তাহলেই আপনার হয়ে যাবে। এক নাম্বার হলো আপনাকে ফ্রি হইতে হবে, দুই নাম্বার হলো আপনাকে মুসলিম হইতে হবে, তিন নাম্বার হলো আপনার নিসাব পরিমাণে সম্পদ থাকতে হবে, চার নাম্বার হলো আপনার যে সম্পদ সেটার উপরে কোনো রকমের মালিকানা নিয়ে মারামারি থাকলে সেটা কিন্তু বজায় থাকা যাবে না বা সেটার উপর যাকাত আসবে না, আপনার সম্পদটা ফ্রি হতে হবে। আর পাঁচ নাম্বার হলো এক বছর পার হতে দিতে হবে, তারপরে কিন্তু সেটার উপরে যাকাত ক্যালকুলেট হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।